Our channel does not promote any violent, harmful or illegal activities.
দুদিকেই আরেকজন আমি চাই।
দেখুন, হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ। ব্যারাকপুর গুন্ডামুক্ত করছে, তার জন্য এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট, যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে, আপনাকে আমি একটা ছবি দিচ্ছি।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর।
মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করায়, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন শওকতের মাধ্যমে হয়।
এই শওকতের মাধ্যমে হয়।
ও সবাইকে, তৃণমূলের নেতাদেরকে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, এদের সবার বাধা আছে, পার্থ ভৌমিক সবার বাধা আছে। তো এবার হীরা কুরেশি যেদিন মার্ডার হয়, সেদিন বাড়ির লোক চারজনের নাম এফআইআর করতে গেছিল।
খুনের বদলা কি খুন হলো তো?
পুলিশ জোর করে মাত্র দুজনের নাম লিখলো, রাশিদ খান এলাইস পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজনের নাম দিল। তারপরে আবার উকিল যাওয়াতে দুজনের নাম আসলো, তাবারক আর সাহেব।
আর কি
তাবারক আর এই দুজন আগে, ওই পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজন সারেন্ডার করলো। তিনজনই সারেন্ডার করানো হলো, তৃণমূলই সারেন্ডার করিয়ে দিল। আর একটা এ হলো কি, শওকত কিছু টাকা পয়সা এদের ফ্যামিলি লোককে দিয়ে দেবে। কারণ শওকতই মার্ডার, মানে যে মার্ডার হয়েছে হীরা কুরেশি বাড়ির লোককে নাকি চাকরি দেবে মিউনিসিপ্যালিটিতে। ও সবসময় ঢপ মারে। ওই এর আগেও একটা ঝামেলাতে দুটো মুসলমান মারা গেছিল, তাদেরকেও আর্য সমাজ বলেছিল চাকরি দিয়ে দেবো, নিয়ে গেছিল ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল জব দেবে, পয়সা দিয়ে দেবো, তারপরে সব তাড়িয়ে দিয়েছিল। তো এরা মমতা ব্যানার্জির মতন স্টাইল আছে, সব জায়গায় সবাইকে চাকরি দিয়ে দেবো, এই করে দেবো। যেরকম বগটুইতে হয়েছিল, সবাইকে পয়সা মিড ডে মিলে টাকা দিয়ে ওদেরকে পয়সা দিয়েছিল। তো এখন
সাবির খুন
যারা এই সাহেবরা কি করলো, মানে যেহেতু সাহেব আর তাবারাককে দিয়ে মারিয়েছিল, এবার যারা হীরা গ্রুপের লোক আছে তারা এই সাহেবকে, এই শওকতই কিন্তু সাহেবকে আবার মারিয়ে দিল, যাতে এই ফুল প্রুফ মানে কোনো সাক্ষী সাবুত না থাকে।
ছেড়ে এই মাংস
সাহেব হয়তো ব্ল্যাকমেলিং করছিল ওকে, বা টাকা পয়সা চাইছিল কি তুমি না বললে আমি বলে দেবো, আমি মিডিয়া করে দেবো, এসব হচ্ছিল।
চাকরির
সাক্ষী লোপাট করার জন্য আবার সাহেবকে মারিয়ে দিল। এই হয়েছে ঘটনা।
পুলিশ জানতে পারো না, সামনে কল্যাণী এক্সপ্রেস হয়ে।
পুলিশ কি করবে? পুলিশ কিছু করার নেই। যে একটা ইন্সপেক্টর যদি এই শওকতের তৃণমূলের একজন ইলিগাল কনস্ট্রাকশন করা, দু নম্বরই করা, লোকের জোর করে বাড়ি দখল করা, এই যে হীরা কুরেশি মার্ডারটা হলো কেন? একটা দোকান ছিল, দোকানও ছাড়ছিল না, তার জন্য ওকে মারিয়ে দেওয়া। তো এটাই পুরোপুরি ইলিগাল কনস্ট্রাকশন এখন ভরে গেছে। মানিকপীর, নয়া বাজার শুধু ইলিগাল কনস্ট্রাকশন, কোনো কারো পারমিশন নেই, কারো কোনো প্ল্যান স্যাংশন নেই, সবটাই ইলিগাল কনস্ট্রাকশন। এইটা খেলা চলছে, তৃণমূল তৃণমূলকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে, এইসব হচ্ছে।
আপনি একদিন ইন্সপেক্টরের কথা বলছেন, এই ইন্সপেক্টরটা কে?
এই ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ওর নাম জানি না আমি, ওর নাম জানি না, নাম জানার দরকার নেই।
ওসি
ও দেখবেন ওর ছবি আছে, আমি আপনাকে দেখাচ্ছি। ও তৃণমূলের নেতাদের সঙ্গে এ করছে।
থানায় কাছে।